Good morning বন্ধুরা। তো আজ যাব আমি পিকনিকে। তো কোথায়, কোন জায়গায়, কিভাবে কি খাচ্ছি কি না খাচ্ছি সারাদিন, তো দেখার জন্য প্লিজ আমার এই ভিডিওটা পুরোটা দেখবেন। তো চলুন আজকের ব্লগ শুরু করা যাক। তো বন্ধুরা চলুন তাহলে হস্তদার বাড়ি যাওয়া যাক। তো আমরা পাঁচজন মিলে ফিস্ট খাচ্ছি, হস্তদা, শিবুদা, কালু এবং ছোটনদা আর আমি, এই পাঁচজন মিলে আমরা আজকে ফিস্ট খাচ্ছি। তো যেখানে যাব, তো তার আগে বাজারঘাট, মাংস, কিসের মাংস খাচ্ছি সেটাও বলবো আপনাদের। তো এখন যাওয়া যাক, হস্তদার বাড়িতে যাওয়া যাক। হস্তদার বাড়ি গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা এখন বাজে সকাল 8:30। চলে এসেছি হস্তদার বাড়ি। এই যে হস্তদার বাড়ি। আর শিবুদা আর কালু চলে গেল বাজারে বাজার করতে। এই যে হস্তদা, হস্তদার আমরা চলে যাবো। চলুন একবারে মাংসের ওখানে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। এই যে 4 নম্বরে চলে এসেছে যে হস্তদার আমি হাঁস নিতে। এই হাঁস কাটাকাটি চলছে। ওই উপরে হাঁসটা, একটা হাঁস নিয়েছি, আর আরেকটা এই যে দাদা কাটছে নিচে বসে, এই জলে দিয়ে দিয়েছে দাদা। তো আপনারা চাইলে যারা যারা আমাদের যে ধুলা থেকে দেখছেন তারা তারা এসে এই দাদার কাছ থেকে 4 নম্বর এই দোকানটা দেখে নেন। এসে হাঁস মুরগি এই ছাল সমেত এইভাবে ছাড়িয়ে সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে দেবে দাদা। নিয়ে যাবেন, নিয়ে খাবেন। এই হচ্ছে আমাদের হস্তদা। হস্তদা কি প্রথমবার খাচ্ছ হাঁসের মাংস? প্রথমবারই? এই হস্তদা প্রথমবার খাচ্ছে। আমি আগে খেয়েছি 4-5 বার।
মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ, 4-5 বার খাওয়া হয়ে গেছে। ওই যে বিশ্বাস করে না, বাড়িতে একবার, একবার নেমন্তন্নে, একবার দিদি বাড়ি, সেই ইসে।
হ্যাঁ, নিমন্ত্রণে হাত দেয় তোমার।
হ্যাঁ, আরে নেমন্তন্ন না, মানে বাড়িতে নেমন্তন্ন করা হাঁসের নেমন্তন্ন।
নিমন্ত্রণে হাত দেয়।
তো হাঁসটা ছাড়ানো হোক। এই হাঁসটা পোড়ানো হচ্ছে। তো গায়ে ছোট ছোট যদি লোম থাকে সেগুলো সব পুড়ে যাবে ও পরিষ্কার হয়ে যাবে, এই জন্য এটা পোড়ানো হচ্ছে। বন্ধুরা এই সব বাজার ফাজার ঘাট করে আমি হস্তদা এই যে কাঠ ফাট, এই যে সব ব্যাগ পত্র দেখেন, সব ব্যাগ পত্র নিয়ে আমরা চলছি। তো চলুন, ওঠা যাবে, দেখো ওঠো।
ব্যাক করো, ব্যাক করো।
তো চলুন, যেখানে যাচ্ছি ওখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। হস্তদার আমি, হস্তদার পিছনে নিয়ে নিয়েছে, কাঠ নিয়ে নিয়েছে সব। চলো তাহলে যাওয়া যাক হস্তদা।
হুম, ওকে
ওকে ওকে, চলেন। এই আমরা ফিস্টে যাচ্ছি। এই যে শিবুদা, ঠিক আছে, এই যে আমাদের কালু, ঠিক আছে, এই ভিতরে দেখানোর জন্য চলেন দেখাচ্ছি। আর এই যে আমাদের ছোটনদার জলের কারখানা, তো এইখান থেকে এই টোটোতে, ছোটনদার টোটোতে সব যাবো, চলে এসছি। হ্যাঁ, এখানে দেখেন ওনার মাছ, দেখেন
আর এগুলা এটা কার?
ছোটনদার জায়গা এখানে।
সে নিয়ে গেছিল অভিরা।
এই হস্তদা কোটাকুটি করছে। পুরা ছোটনদার এই কারখানা থেকে রওনা দিলাম আমরা। এই যে শাবল টাবল নিয়ে হস্তদা রেডি, গিয়ে আমরা উনান খুঁজতে শুরু করব। আর শিবুদা আর ছোটনদা টোটো করে আসছে।
চলো
চলো
চলো,
আমরা উনান খুঁজতে থাকি, তুমি আসো।
এই যে চলছি, পিকনিকের উদ্দেশ্যে চলছি।
আমাদের এই বছরের প্রথম picnic. চলুন, কতটা মজা কতটা মস্তি করি আপনাদের দেখাবো।
এই আমরা এখন ছাড়ছি এখান দিয়ে। হ্যাঁ,
এই আমাদের কালু,
ভালো নাম হচ্ছে
ভালো নাম হচ্ছে সুজয় সিংহ রায়।
সুজয় সিংহ রায়।
সিংহ সিংহ সিংহর মতো দেখতেও সিংহর মতন দেখুন, বড় সড়ো।
এই ভিতর দিয়ে যাচ্ছি অ্যামাজন ফরেস্ট,
Amazon forest.
বাঘ টাঘ আছে।
এই মন্দিরটা
এই যে মন্দির দেখুন, অ্যামাজনের মন্দির।
আমাজনের মন্দির।
সামনে বেরিয়ে গেলাম, কোনো বাঘ পেলাম না।
আস্তে আস্তে চলছে গাড়ি।
বলুন এটা কোন জায়গা?
গ্রাম বাংলার এরকম দৃশ্য কোথায় পাবে দেখুন।
চলুন,
এইদিকে হচ্ছে আপনাদের আমাদের বিশ্ববিখ্যাত, বিশ্বের নাম্বার 1 টিবি হসপিটাল ছিল। এখন আর তার কোনো অস্তিত্বই নেই, প্রায় শেষ, কিছু মাঠে পরিণত হয়ে গেছে, কিছু নষ্ট হয়ে গেছে, ঠিক আছে।
পরিণত হয়েছে।
আর প্রচুর পরিমাণে জায়গা এখানে, কয়েকশো একর জমি নিয়ে এই হসপিটালটা তৈরি হয়েছিল, তো এখন কিছুই নেই। তো এর পাশ থেকে আমরা যাচ্ছি, আমরা দেখুন দেখতে পারি, শুধু দেখতে পারি, হয়তো আর এর পরের জেনারেশন খুবই দেখতে পারবে না, এই বললেই চলে এখন। তো আমরা যাচ্ছি সোজা, দেখে নেন, আপনাদের বলেছি যে একটা ভালো জায়গায় নিয়ে যাব, যেখানে ফিস্ট খাবো এবং আনন্দ ফুর্তি picnic করে সব দাদাভাই সবাই মিলে একসাথে আমরা খাবো। তো আপনারা একটু সাপোর্ট করবেন আমাদের, যাতে এইভাবে আমরা আনন্দ করে চলতে পারি, এইভাবে থাকতে পারি।
তাকে
লাইক শেয়ার যা করবেন আপনারা, কমেন্টও বা জানাবেন কেমন ভিডিও লাগছে।
কমেন্ট।
আপনারা একটু হেল্প করবে যাতে আরো পরবর্তীকালে ভালো ভালো ভিডিও বানাতে পারি আমি। এইদিকে দেখেন মাঠকে মাঠ খালি এখন চাষবাস হচ্ছে আপনার এই ট্রাক্টর দিয়ে। এখানে এখন ধান লাগানো হবে, এই মাসেই ধান লাগানো শুরু হয়ে যাবে, তাই তো?
যে মিনিকেট ধান শুনলেন
মিনিকেট, হ্যাঁ, লোকাল যে মিনিকেটটা পাওয়া যায় আমাদের নদিয়া বিখ্যাত এই মিনিকেট, সেই মিনিকেটটা চাষ করা হবে। এই যে বন্ধুরা দেখুন কোথায় ফিস্ট করতে এসেছি, আমরা এসেছি জলঙ্গি নদীর পাড়ে। নদীর পাড়ে আমরা আজ picnic করব। তো কিন্তু এইখানে এই পারে নয়, আমরা যাবো ওই পারে। তো আমরা কোথা দিয়ে ওই পারে যাচ্ছি আপনাদের দেখাবো নিশ্চয়ই, দেখতে থাকুন। সুন্দর একটা দৃশ্য দেখতে পাবেন। সুন্দর জায়গা থেকে আমরা পার হবো, না নৌকাতে না জাহাজে, আমরা নদীর উপর থেকেই পার হয়ে যাবো। এখানে কোনো পাকা ব্রিজ নেই, চলুন সামনে গিয়ে দেখাই যাবে। তো বন্ধুরা চলে এসেছি আমরা এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য।
বুঝছেন?
এই যে বন্ধুরা দেখুন, আমরা এই বাঁশের ব্রিজ থেকে পার হয়ে ওই পারে যাব এবং ওই পারে কিন্তু দেখেন picnic চলছে অলরেডি। দেখেন picnic টিকনিক সব চলছে, সেইখানে picnic চলছে। তো আমরা ওই সাইডে গিয়ে ও পারে গিয়ে আমরা picnic করব। তো খুব আনন্দ লাগছে। এই যে হস্তদা এবং কালু, এরা শাবল টাবল নিয়ে রেডি অলরেডি। আর সকালে টিফিনের জন্য পকোড়া আর মুড়ি হবে, তো সেজন্য মুড়ি খোঁজা হচ্ছে। এই দোকানটা দেখো, এই দোকানটা দেখো, এই দোকানে পাওয়া যাবে। এই বন্ধুরা চলে আসলাম এই পারে, চলে আসলাম। দেখেন অনেক ফিস্ট খাচ্ছে আজকে, যেহেতু আজকে রবিবার, রবিবারের দিন সবার ছুটি থাকে, তাই আজকে জানুয়ারি মাসের লাস্টের দিকে চলে এসছে প্রায়, সেই জন্য প্রচুর লোকে ফিস্ট খাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সব মাছ ধরা চলছে, কি সুন্দর মাছ ধরছে সব, সুন্দর নৌকায় করে মাছ ধরছে একদম ওই পারে। ওই দেখেন এখানে মাছ ধরছে। তো বন্ধুরা ওই সব আসছে আমাদের টিমের সব মেম্বার। তো আমরা এইখানেই বসে আজকে picnic খাবো চিন্তা ভাবনা নিলাম, এই গাছপালার মধ্যেই, আর সামনেই নদী। আর এই দেখেন এখানে সবাই মাছ ধরছে, এই যে সব আসছে হাঁটিয়া হাঁটিয়া পায়ে পায়ে। আমাদের কালু ভেজে দিচ্ছে পকোড়া, আমি নেড়ে দিচ্ছি। কালু এই যে ভাজছে পকোড়া, দেখুন বন্ধুরা, এই যে এখানে কালু পকোড়া ভাজছে, আমি নেড়ে ফেড়ে ভেজে দিচ্ছিলাম। ওই যে আমাদের হস্তদা এদিক ওইদিক করে কাঠ বাঁশ পাটকাঠি সব। আর এইদিকে হচ্ছে এই যে আমাদের শিবুদা, শিবুদা এখানে কাটাকাটি চালু করে দিয়েছে, সুন্দর।
হ্যাঁ সেই তো কাঠ বাইরে
নাড়তে হবে, নাড়তে হবে নাকি?
বাষ্প ঢুকি দে।
কোনটা? না বেশি পুড়ে যাবে, বেশি। হ্যাঁ বেশি দিলে পুড়ে যায় পাগলা, ভিতরে হবে না, কাঁচা থাকবে ভিতরে। হ্যাঁ বলো। পাকাটি
রাতে কুয়াবো আগুন,
রাতে আগুন পুড়িয়ে টুয়ে তারপরে বাড়ি যাবো। হয়েছে?
না না
হয়নি এখনো? কি বলিস? যে বন্ধুরা পকোড়া হয়ে গেছে, যে কালু পকোড়া খাচ্ছে। এই যে পকোড়া এক চালান খাওয়া হয়ে গেছে, সবাই মুড়ি পকোড়া এসব খাচ্ছে। এই যে দেখুন পকোড়া কেমন ভাজা হয়েছে একটু দেখাচ্ছি আপনাদের। এই যে পকোড়া দেখেন সুন্দর লাল লাল করে ভেজেছে আমাদের কালু ভাই, একদম বাম্পার করে। হ্যাঁ এইখানে আছে এই যে আমাদের মধ্যে ছোটনদা, ধুলে অনেকেই চেনেন হয়তো ছোটনদাকে।
হলো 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 হলো।
আর শিবুদাকে সবাই চেনে, শিবুদার তো ভিডিও হয়ে গেছে, তোমার এতক্ষণ দেখা যায়নি। এই সবাই মুড়ি টুড়ি খাওয়া হচ্ছে, পকোড়া খাওয়া হচ্ছে। পকোড়ার মুড়ি খাওয়া দাওয়ার পরে আবার ভিডিও নিয়ে আসছি বন্ধুরা। এই কালু ভাই আমাদের আলু ভাজছে, আলু ভাজা হচ্ছে, এরপরে মাংস বসবে। কিভাবে রান্না করে দেখি। দাদা পেছনে মাটি লাগাচ্ছে হাড়ির, এদিকে শিবুদা মাংস ধুচ্ছে। আর ছোটনদারকে তো সবাই চেনেনি, দেখেন মানুষটা বসে আছে এখানে, খালি একটু লজ্জা পাচ্ছে হাফ প্যান্ট পরা বলে।
তেল তেল
এই যে শিবুদা
না পরে দেবো যখন ঝোল হবে তখন।
মাংস মাখাচ্ছে, ম্যারিনেট করছে, ম্যারিনেট করার পরে দিয়ে দিতে হবে।
আচ্ছা ওই তেল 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 দে, হ্যাঁ তেলটা দে।
তেল তেল কোথায়, তেল কোথায়? এই তো।
সব দিতে
কেন? ও ওইটা দিতে হবে,
ওটা
হ্যাঁ ও আর লাগবে না, ওইটা পুরো ঢেলে দে।
এ শিবরা বেগুন লাগতো তো।
ওই অল্প লাস্টে একটু করে রেখে দে।
বেগুনে লাগবে।
বোতল কেটে
ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না, আর লাগবে না।
এই যে বন্ধুরা
জল
ওটা বাদে ওটুকু জল হবে নাকি?
বেগুন পোড়া, এই যে হচ্ছে হাঁসের মাংস হচ্ছেই, দেখে নেন
নে তাহলে এটা আলুটা ভেঙে রাখবি।
ওটা একটু রাখ।
রান্না হয়ে যাচ্ছে। যে কালু ভাই রান্না করছে, আর ওইদিকে ভাত আর একটা উনান করা হলো।
জলটা দিতে
না না এখন দিস না, তাহলে নরম হয়ে যাবে।
হস্তদা ভাত চাপিয়ে দিল, নাহলে হচ্ছে না, নাহলে অনেক টাইম হয়ে যায়।
হ্যাঁ, তো
এখন দুটো আড়াইটা বাজতে গেল।
হবে না, হবে না, একটু পরে
হাঁসের মাংস এমনি হতে অনেক টাইম লাগে, তাই ওই পাশে ভাত বসানো হলো, পাশে হাঁসের মাংস।
এই যে জল ছাড়া ছেড়ে দিতে, জল ছাড়বে না।
না না আরো জল শেষ হবে তারপরে জল দিবি, আগে জল দেয় না।
তো হোক, দেখেন।
জলই হোক।
এবার এই সাইড দিয়েও হচ্ছে।
হ্যাঁ, চারি সাইড দিয়ে হবে। আগুন কাকে বলে?
এই মাংস হয়ে গেছে। ও হ্যাঁ, এটা হচ্ছে হাঁসের মাংস প্রায় তৈরি হয়ে গেছে। আর এই যে আমাদের কালু ভাই, কালু ভাই রান্না করলো। দেখা যাক খাওয়ার পরে কিরকম হয়েছে। যদি ভালো হয় তো ভালো, আর ভালো না হলে খাবে। কি খাবে?
খেতে হবেই।
খেতে হবে। আর এই যে এখানে ছোটনদা, এখানে আলু, আর আলু নাকি জানো কি কি আছে বলো?
বেগুন, বেগুন, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সবকিছু দিয়ে পোড়া।
আর কি, আর লঙ্কা, এগুলো সব পোড়া, তাই তো? সব কিছুতে পোড়া দিয়ে মাখা করলো আমাদের ছোটনদা। তো এটাও খেয়ে দেখবো কেমন হয়েছে।
লবণ কম হতে পারে,
হয়ে গেছে, এই যে বসো, সবাই বসে পড়তে হবে এক্ষুনি। কি অবস্থা, হস্তদা খালি আগুন দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে।
ওই ওইখানে নি,
দেখো লবণ, দেখো কিরকম, ভালো ঝাল হয়েছে।
একটু লবণ লাগবে।
লবণ লাগবে?
তো বন্ধুরা, এখানে গান চলছিল বলে সাউন্ডটা বন্ধ করে দেওয়া হয়েছে, নাহলে কপিরাইট পড়ে যাবে। আর দেখুন এখানে হস্তদা খুব সুন্দর নাচানাচি করছে খুব মস্তিতে। ওনাকে জানতেই দেওয়া হয়নি যে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, তো উনি দেখে ফেলে সরে গেল, নাহলে আরও ভিডিও করা যেত।
বসে পড়ছে খেতে, দেখা যাক খাবার কেমন হলো। তো আমরা এই যে খেতে বসে পড়েছি, কালু সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে। এই হস্তদা সস্তদা সবাই মিলে যে ভাত ফাত বাড়া হয়ে গেছে, শুরু করে দিচ্ছি।
আমার ভাতটা কি হেভি হয়েছে না?
দাও, ও একদম একদম অমায়িক।
ভাতটা রান্না দেখছো?
থাক থাক থাক, দিও না, দিও না, দিও না। হ্যাঁ, এই যে আমরা খেতে বসে গেছি। বাহ ছোটনদা, হেভি হয়েছে, হেভি হয়েছে,
দেখি তো, জয় ছোটনের ভর্তার জয় জয়।
হেভি হেভি হয়েছে, মারাত্মক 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 লেভেলে।
না ছোটন হেভি হচ্ছে তো।
হুম, এ ভর্তা দিয়ে তো পুরো ভাত খাওয়া যাবে যেমন হচ্ছে।
ভাতটা বেশি গরম হয়ে গেছে। হ্যাঁ, ভাতটা হেভি গরম হয়ে গেছে। সত্যি তো ভাতটা হেভি হয়েছে না?
দেখি খেয়ে।
লবণ কম হয়েছে।
ওরে কি ঝাল রে!
এই যে বন্ধুরা,
একটু লবণ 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 দিয়ে নাও।
ইয়ে নিয়ে লেগ পিস, এই যে লেগ পিস হাঁসের মাংস দিয়ে এই যে ভর্তা দিয়ে তো খেলাম, দেখলেন।
আর ওই ঝোলটা মারলে পরে মালটা
এবার হাঁসের মাংস খেয়ে দেখাবো কিরকম হয়েছে। নরম নরম, খুব নরম। না ভালো ভালো।
ঠিক আছে তো।
এই যে সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি।
হ্যাঁ, হালকা।
এই যে আমাদের কালু ভাই এই যে খাচ্ছে, ঠিক আছে।
আর বলছে যে এবছরের মতো হাঁস শেষ, হাঁস নাই।
এই বছর মতো হাঁস নাই। যে ছোটন দা, এই যে শিবুদা, আর এই যে হচ্ছে হস্তদা, আর ওই যে এক ভাই। তো আমাদের সব শেষ আজকে, টোটাল ফিশ picnic পুরো শেষ। তো এখন বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাবে, সব এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে।
নদীতে যাবো।
এইটা হস্তদা, উনানটা বন্ধ করে দিয়ে যেতে হবে, কারণ আগুন ফাগুন থাকতে পারে। হুম হুম, না না বন্ধ করে দেবো। হুম হুম, জল টল দিয়ে ভালো করে বন্ধ করে দিলেই হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার অতি অবশ্যই করে দেবেন আর একটু পাশে থাকবেন। তো ভিডিওটা এখানে শেষ করা যাক। পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তো আপনারা একটু সাপোর্ট করবেন, তাহলেই হবে, আর কিছু চাই না, আপনারা থাকলেই হবে সঙ্গে।
বালতি না চল।
তো আমরা আজকেই এইখানেই শেষ করলাম।
জল নাই।
তো বাই বাই ফ্রেন্ডস, বাই বন্ধুরা।
জল দিবি কেন? এইটা মালটা নিয়ে।